3টে বছর কেটে গেল। রং, স্বপ্ন, ভালোবাসা, স্ট্রাগল, কঠিন অধ্যবসায় আর হার না মানা একটা জেদ ছিল। অনেকটা অধ্যবসায়, হার না মানা একটা জেদ, থামিনি। রোলার কোস্টার রাইড ছিল, প্রচণ্ডভাবে ছিল। রোলার কোস্টার যেমন গোল গোল ঘোরে, সেরকম এই রাইডটাও গোল গোল ছিল, কিন্তু মজা পেয়েছি কিন্তু দুর্দান্ত। আর সব থেকে বড় কথা, শিখেছিও কিন্তু অনেকখানি। দিশা 3 পেরিয়ে 4-এ পা দিতে চলেছে, এটাই বা কম কি? সেই 2022 সাল থেকে জিনিসটা চলছে আর চলতে থাকবে। এই 3 বছরের জার্নিটাতে অনেক কিছু পেয়েছি, অনেক কিছু গেছে, অনেক কিছু এসেছে, আর ভবিষ্যতে অনেক কিছু নতুন আসতে চলেছে এবং গল্প বদলানোর এটাই হলো সাল। এখনো অনেক পথ চলা বাকি, অনেক স্বপ্ন পূরণ বাকি। এবার গল্প আরো বদলাবে। আর সব থেকে বড় কথা, পুরো নতুন একটা, বলতে পারা যায় পুরো নতুন গল্পের সূচনা হবে। অনেক কিছু নতুন অ্যাড অন হয়েছে, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক স্বীকৃতি এসেছে। আমি আপ্লুত সবার কাছে এবং প্রত্যেককে জানাই ধন্যবাদ।